এত ঠান্ডা, কিন্তু বোন যে একটু বেশি বেলা করে উঠবে সেটাও কিন্তু হয় না, কারণ মায়ের হাতে হাতে যদি একটু কাজ না করে দেয় ওরও খারাপ লাগে। মা সারাটা দিন অনেক কাজ করে, খাটাখাটনি করে, তো ও ভাবে যে একটু মাকে হেল্প করে দেওয়া যাক। তো পনির ভেজে নিল। আর এদিকে দেখো মা আমাকে জলের বোতল দিয়ে দিচ্ছে, আমি মুখ মানে ফ্রেশ হব, মুখ ধুতে যাব, তো সেই জন্য জলটা একটু উষ্ণ গরম করে বোতলে দিয়েছে।
সকাল আমার প্রিয় বন্ধুরা, এই সাল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা পঁচিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু জল খেয়েছি, এখনও ব্রেকফাস্ট করিনি, রান্না বান্না হয়েই গেছে। তো চলো তোমাদের রান্নাবান্নাটাও দেখাবো। আর বোন ঠাকুর ঘরে চলে গেছে, পুজোর সব গোছগাছ করে নিচ্ছে, আর মায়ের মানে কাজ হয়েই গেছে, আমাকে এখন খেতে দেবে। আর সূর্যি মামা এক ফোঁটা রোদ্রু দেয়নি, জানি না আজকে রোদ্রু উঠবে কি না, মানে ওয়েদার খুবই খারাপ আর ভীষণ হাওয়াটাও তার সঙ্গে আছে, আর ঠান্ডা তো মানে খুবই বেশি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
রান্না বান্না হয়ে গেছে, আলু আর পনির দিয়ে হালকা পাতলা ঝোল করেছে। আজকে টমেটো ছিল না সেজন্য দিতে পারেনি। আর আলু আর করলা ভাজা। তো বোনের ভাই সোনার ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পর্দাটা লাগিয়ে দিয়ে প্রণাম করে নিল। আর ও এখন যাবে ঘরে। ঠান্ডার জন্য না ওরও ভীষণ কিন্তু কষ্টটা বেড়ে গেছে, কিন্তু কি করব, বোন এদিকে কাজেও চলে গেছে, মানে ও যে একটু রেস্ট নেবে সেটাও না। মানে সকালবেলা ঠান্ডার দিনে দেখবে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, কিন্তু ওকে তো উঠতে হবেই, ওকে তো যেতেই হবে, না হলে আমাদের কিভাবে হবে বলো। তো বোন বোনকে বাবা দিয়ে এসে আমাকে একটু নিয়ে এসেছে বাইরে, মানে রোদ্রু উঠেছে হালকা, ওই যে দেখেছো এদিকে হাওয়াও কিন্তু আছে। সারাদিন তো বাড়িতে ভালোও লাগে না, আর শীতের দিনে একটু রোদ্রুতে বসা, এবার রোদ্রু যদি না ওঠে না তখন আরও বেশি খারাপ লাগে আর কি। তো এইখানে বাবার সঙ্গে একটু কথা বলছিলাম, এখান থেকে আবার একটু যেতে হবে, বেশিক্ষণ বসেও থাকতে পারবো না। তো বাবা আমি কিছুক্ষণ বসে থেকে একটু গল্প করেই চলো তোমাদের একটু সূর্যি মামাকে দেখাই। ওই যে দেখো সূর্যি মামা তাও তো উঠেছে তাই না। আর এদিকে দেখো পুকুরটা কত ভালো লাগে, আর একটা বকও উঠছিল, কারণ এই পুকুরে তো অনেক দিন আগে জল ছিল, এখন লতা পাতাতে একদম পুরো পুকুরটা ভরে গেছে। আর রোদ্রুটা পড়েছে, দেখতেও ভালো লাগছে। বাবার আমি যাচ্ছি একটু দরকারে, সেটা তোমাদেরকে পরেই জানাবো। তো সেই জন্য বসে আর থাকতে পারলাম না, এই রাস্তা দিয়েই যেতে হবে। তো মাকে বলে এসেছি যে মা আমরা রোদ্রুতে আর বসলাম না, একটু যাচ্ছি এদিকে। মা বললো ঠিক আছে যাও, তাড়াতাড়ি চলে এসো।
এই যে খেতে বসে পড়েছি, মা তক্তা দিয়েছে আর এখন ভাত বাড়ছে। আর বাবার সঙ্গে গিয়ে একটু রেশনে গিয়েছিলাম, সেখানকার কাজ করলাম, করে তারপরে বাড়িতে এসে আর ক্যামেরা অন করতে পারিনি। তারপর স্নান করলাম, বেলা চলে যাচ্ছিলো, আর ঠান্ডার দিনে যত বেলা করে স্নান করবো আর ঠান্ডা বেশি লেগে যাবে। তো মা বললো আগে স্নান করে নাও। তবে স্নান করে তো ভাবলাম খাওয়া দাওয়া করব। আর হচ্ছে আজকে তো একদম সিম্পল রান্না করেছে, করলা ভাজা করেছিল, তো করলা ভাজাটা সকালেই হয়ে গেছে। আর এখন শুধু একটু পনির তরকারি দিয়ে একটু ভাত খেয়ে নেব। আর শীতের দিন তো মানে একটু খেলেই হলো, সেইভাবে খিদেও বেশি পায় না। তো বেলা চলে যাবে, তার মধ্যে ওষুধ খাওয়া থাকে, তো সেই জন্য একটু তো খেতেই হবে, খিদে না থাকলে একটু খেতেই হবে। তো সেই জন্য মা আর আমি খাবো। তো মা এই যে টেবিলে বসে খাবে, এই যে টেবিলে বসে খাবে আর আমি খাবো এইখানে। তো মা খাবারটা নিয়ে আসুক। এবং মা ভাত দিয়ে দিয়েছে, তরকারিটা একটু গরম করেছে, আর করলা ভাজা একদম অল্প একটু ছিল, তো সেটুকুনি নিয়েছি। এখন খাওয়া দাওয়া শুরু করব, ঠিক আছে? মা একটু বিছানাতে উঠাই দিবা?
হ্যাঁ। হ্যাঁ, দিচ্ছি আয়।
না একটু ঘোরাফেরা করে
অনেক ঘুরছিস, আর ঘুরতে হবে না এখন, শু শুয়ে একটু আরাম নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগালাম।
হুম।
দাও।
একটু মা আমাকে এখন বিছানাতে উঠিয়ে দিচ্ছে। ওঠা বসাটা যদি নিজে নিজে করা যেত অনেকটাই কিন্তু ভালো হতো, মাকে বারবার করে বলতে হতো না। কিন্তু ওই যে না পারাটা যে কতটা কষ্ট একমাত্র আমি নিজেই বুঝতে পারি।
করে একটু রেস্ট নিচ্ছি। মা গেছে ছাদে, গাছে জল দিচ্ছে, আর শীতের দিনের বিছানা একদমই গোছানো থাকে না। এই যে দেখো এখানে চাদর, ওখানে সোয়েটার, ওইখানে আমি দেরি করে উঠেছি, মা কম্বল, পাতলা কম্বল, মোটা কম্বল সব ভাঁজ করে রেখে দিয়েছে। এখানে সোয়েটার, মানে শীতের দিনের বিছানা এরকমই হবে, কারণ আমরা তার মধ্যে বাইরে কোথাও যেতে পারি না, ঘরেই বেশি থাকতে হয়, কারণ বাইরে ভীষণ ঠান্ডা, আর এত ঠান্ডার মধ্যে বাইরে বেরোনোটাও ঠিক না, মানে চট করে ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য মা আসুক আর একটু বসবো আমি, বোন আসবে একটু পরে, তো একটু গাড়িতে বসবো, আর শুয়ে থাকবো না, সন্ধ্যাও লেগে যাবে। তো মা চলে এসেছে। সন্ধ্যা বন্ধুরা, এইমাত্রই বোন আসলো, মা সন্ধ্যাবাতি দিচ্ছে জন্য বোন বসে আছে, ঠাকুর প্রণাম করবে, তারপরে মানে চেঞ্জ করবে, আর বারবার করে মেঝেতে নামবে, আবার গাড়িতে বসবে। আর মা ওইদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, দুই বোনই সেই জন্য এখানেই বসে আছে, কারণ সামনেই ঠাকুর ঘর। আর হচ্ছে তারপরে ঘরে যাব আর কি, বোনও ঘরে যাবে, আমিও ঘরে যাব। আর দেখো ঠান্ডার যে, হ্যাঁ জোর তোর ঠান্ডা পড়ে গেছে।
সেই জোর জোর ঠান্ডা পড়ে গেছে, জোর জোর ঠান্ডা।
আর দেখো আমি আজকে এটা পরেছি, মানে হাত পার মানে ইয়ে ঠান্ডার মানে কি বলবো বরফের মতো হয়ে যাচ্ছে। এটাতে মাথায় টুপি দেওয়া আছে তো বেশ ভালো হয়, তো সেই জন্যই আর কি। তো এদিকে মা সন্ধ্যাবাতি দিক, আর আমরা দুই বোন একটু বসে থাকি।
তিনজনের জন্য চা চলে এসেছে, এই যে বোনের, আমার আর মায়ের। তো এই সন্ধ্যাবেলার টিফিনটা করে নিব গরম গরম চা দিয়ে। তো খেয়ে দিয়ে আবার পরে।
এইমাত্র খাওয়া দাওয়া করলাম। তো তোমাদের সাথে না কয়েকটা কথা আজকে বলবো। সেটা হচ্ছে কি, কিছুদিন মানে কিছুদিন হয়ে গেল, মানে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে, এত কিছুর মধ্যে দিয়ে আমি যাচ্ছি, মানে সেটা আমি তোমাদের বলেও বোঝাতে পারবো না যে আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি।
আবার অনেকে বলে কিছু বললে পরে নাকে কান নিই আমরা, কিন্তু এটা কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ নাকে কান্না, কিন্তু দেখো না, এটা না, এটা কি বলতো, আমি যেমন থাকি কিংবা আমি কি পরিস্থিতি থাকে আমি সেটাই কিন্তু তোমাদের সাথে তুলে ধরি কিংবা তোমাদেরকে বলি, কারণ তোমরা আমার পরিবার। একটা সুবিধা অসুবিধা যেমন পরিবারের সবার সাথে ভাগ করে নিই, সবাইকে বলি, তবেই একটা এর মাথা থেকে একরকম বুদ্ধি, ওর মাথা থেকে একরকম বুদ্ধি, এরকম করে কিন্তু একটা সমস্যার সমাধান হয়। তো কিছুদিন হয়ে গেল এত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমি, তোমাদের বলেও আমি মানে কি বলবো, তো সেটা আমি আজকে তোমাদের একটু ছোট্ট করে বলি। আমার বোন কাজে যায়, ঠিক আছে। দেখো প্রত্যেকটা মানুষের কাছে এই ফোনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সত্যিই তাই, সেটা সবার ক্ষেত্রে, কিন্তু আমাদের ক্ষেত্রে আরও একটু বেশি, ঠিক আছে। আমার বোন যে কাজে যায়, হ্যাঁ ওর কাছে গাড়ি থাকে, এবার কি একটা ওর সুবিধা অসুবিধা একটা দরকার হলে ও কিন্তু বাড়িতে ফোনটা করতো, করবে আর কি। তো এবার ফোনটা করতে গেলে তো একটা মানে ফোনের সব কিছু, যেমন চার্জ প্রয়োজন, সব কিছুরই প্রয়োজন আর কি, সেরকম ফোনের রিচার্জটাও প্রয়োজন। কিন্তু ইদানিং এত মানে অসুবিধার মধ্যে চলছি, আগে অল্পতেই হতো কিন্তু এখন আর সেটা হয় না। তো সে কয়েকদিন হয়ে গেল বোনের আমার কোনো রিচার্জ নেই। মানে আমার তো যখন বেরোয় আমার না ভেতরে এত খারাপ লাগে যে ওর দরকার হলে কীভাবে ও বাড়িতে ফোন করবে, মানে আমার যে কি খারাপ লাগতো মানে আমি বলেও বোঝাতে পারবো না। হ্যাঁ আমি তোমাদের সামনে এসেছি, কথা বলেছি, কিন্তু আমার মনটার মধ্যে সবসময় একটা ভয় কাজ করতো। ভয় মানে আমি কেন পাচ্ছি না, আমার বোন কেন রিচার্জ করতে পারছে না, মানে কি মানে কেমন যে একটা লাগতো। তার মধ্যে তো আরও টেনশন আছে, সেটা তোমাদের আমি সব বলবো। মানে আমি কি বলতো, সমস্যাটা সমাধান মানে করতে পারে তবেই তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো ফাইনালি আজকে সেই সমস্যার সমাধান করতে পেরেছি, বোন ফোনটা রিচার্জ করতে পেরেছে। মানে আমি ভীষণ শান্তি পেয়েছি যে এই জীবনে চলার পথে এই এইটা আমাদের কাছে সবথেকে মূল্যবান জিনিস, মূল্যবান। কারণ যে কাজটা মানুষ পায়ে হেঁটে করে সে কাজটা ফোনের মাধ্যমে করতে পারলে সেটা আমাদের কাছে অনেকটাই বড়, ঠিক আছে, অনেকটাই বড়। তো যখন বোন বেরিয়ে যায় আর যখন বোন বাড়িতে আসে, বাড়িতে যখন আসে তখনকার মনে হয় যে না থাক, বোন এখন সাথেই থাকবে, ওর দরকার মানে সব কিছু আমাদেরকে বলতে পারবে। আর যখন ও মানে কাজে চলে যায় তখন আমার ভীষণ একটা টেনশন হতো, ও কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবে। মানে এটা নিয়ে আমি ভীষণ কয়েকটা দিন হলো মানে এতটা চিন্তায় ছিলাম, এতটা মানে সবসময় ভাবতাম, মানে ভাবতে ভাবতে আমার নিজেরই মনে হয় কি শরীরটা খারাপ হয়ে যায়, মানে এরকম একটা পরিস্থিতি। এখনও আরও কয়েকটা আছে, সেটা যতক্ষণ আমি মানে যতক্ষণ পার না হবে ততক্ষণ আমার শান্তি নেই। তো এগুলো নিয়ে আমাদেরকে সবসময় চলতে হয়। আমার আমরা এমনিতেই এরকম, ঠিক আছে, আমরা আমাদের সবসময় হাসি থাকা, আমাদের সবসময় খুশিতে থাকা, আমাদের সবসময় আনন্দে থাকাটাই কিন্তু প্রয়োজন।
তোমরা একটু আশীর্বাদ করো, সামনে একটু কিছু কাজ আছে, সেই কাজগুলো যেন ভালোভাবে করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের একটু আশীর্বাদ, হ্যাঁ হওয়ার পরেই তোমাদেরকে বলবো, কারণ তোমরা আমার পরিবার।
সেটা কাজটা হওয়ার পরে তোমাদেরকে বলবো।
দেখো তোমার তোমাদের কাছে আমি সব কিছুই বলি আর কি। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন আমি সেই কাজগুলো খুব সুষ্ঠু মতো ভালো মতো যেন পার করতে পারি, তাহলে আমি ভীষণ শান্তি পাবো আর কি। কারণ দেখো আমি না টেনশন করতে পারি না, জানো তো, টেনশন করলে না আমার ভীষণ শরীর খারাপ হয়ে যায়, আমি মানে কি করবো আমি বুঝতে পারি না, জানো তো। কারণ কি বলো তো, অনেকে দেখবে টেনশনে, হ্যাঁ করতে হবেই, হুম।
আর কিছু কিছু পরিস্থিতিতে টেনশন না করতে হলে করতে হবেই।
তো অনেক অনেক সময় দেখবে বাড়িতে টেনশন, হয়তো কোথাও গিয়ে একটু বসে থাকে কিংবা কারোর সাথে কথা বলে, বন্ধু বান্ধবদের সাথে। আমাদের তো সেটা নেই না, আমাদের সবসময় ঘরের মধ্যেই থাকতে হয়। তো আমাদের যে কতটা মানে সমস্যার মধ্যে, হ্যাঁ হয়তো আমার একার, আমি বলছি না যে এই পৃথিবীতে আমার কষ্ট দুঃখই বেশি, কারো কষ্ট দুঃখ নেই, সবার আছে, সেটা আমি জানি, সবার আছে। কিন্তু মানে সবার সবারটা যে যার যখন টেনশনটা হয় একমাত্র সে বেশি বুঝতে পারে, কারণ তখন তো সেটা তার সাথে হয়, তো সেই জন্য তার থেকে বেশি কেউ বুঝতে পারে না। তো সেটা আমি বলছি না যে সবারটাই মানে কষ্টের কষ্টদায়ক আর কি। তো সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের একটু জানাই। তো অবশেষে মানে ফাইনালি আজকে সেই কাজটা করতে পেরে, বোনের ফোনে রিচার্জটা করতে পেরে ভীষণ শান্তি লাগছে। কারণ এই ফোন ছাড়া আমাদের কাছে সত্যি মানে সব কিছুই মানে অচল, কোনো কিছু ঠিক নেই। তো এইটা নিয়ে ভীষণ একটা মানে চাপের মধ্যে ছিলাম, তো যাক সেটা মানে পূর্ণ করতে পেরেছি। আর হচ্ছে আজকে সব থেকে আর একটা কাজ কি, বাবার সাথে যে মানে প্রথম বাবার সঙ্গে গিয়ে রেশন নিয়ে এসেছি। মানে দেখো সব কিছুই তো জানা উচিত, সব কিছুই মানে দেখা উচিত। তো অনেকক্ষণ ছিলাম কিন্তু দেরি হচ্ছিলো জন্য মানে আমাদের এখান থেকে কয়েক কয়েকটা বাড়ির পরেই আর কি। তো পরে আমি চলে এসেছি, কারণ একটু দিতে দেরি হচ্ছিলো, তো বাবা পরে গিয়ে নিয়ে আসছে। আর আমি তারপরে বাড়িতে এসে হচ্ছে একটু বিশ্রাম নিলাম, কারণ সকাল থেকে আজকে বিশ্রামটা ভালো হয়নি। তো বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপরে স্নান টান করলাম। তো এই করে আজকের দিনটা যে কীভাবে পার হয়ে গেল মানে বুঝতেই পারলাম না আর কি। তো তোমাদের সাথে এই কথাটা বলার মানে খুবই ইচ্ছে হচ্ছিলো যে তোমাদের কখন এই কথাটা জানাবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.